এই সময়টা আপনি একটু ঠান্ডা মাথায় বাসায় গিয়ে চিন্তা করেন আজকে আদনান ভাই ওয়াশ করে গেছে আমি একটু চিন্তা করি আপনার আমার হায়াত সর্বোচ্চ হয়তো ষাট সত্তর বছর আরো হয়তো আল্লাহ বাড়াই দিলে একশো বছর এর বেশি গড়াইও আমাদের নাই আছে এখন আপনার বয়স কত কারো বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ঠিক না ঠিক এখন আপনি বাসায় গিয়ে চিন্তা করে দেখেন যদি আমাদের হায়াত হয় ষাট বছর আল্লাহ আমাদেরকে যেন দীর্ঘ নেই হায়াত দ্বারাজ করে না আমি আমাদের ভাইদেরকে বন্ধুদেরকে ওলামাই কালামকে আমাদের নেতাদেরকে সবাইকে আল্লাহবাক দীর্ঘ খায় নেওয়ার এখন কথা হচ্ছে যদি ধরে নেই যে আমাদের হায় সাত বছর আপনার আমার বয়স থেকে কিন্তু তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর অলরেডি চলে গেছে এখন চিন্তা করবেন যে এই এই সময় যেটা চলে গেল এই সময়ের মধ্যে আমি কতটুকু নামাজ পড়েছি কতটুকু রোজা রেখেছি জাগাত দিয়েছি কতটুকু ফরজ হয়েছে করেছি কিনা দিনের পথে আমার আমার অবদান কি দিনের পথে আমার অবদান কি আল্লাহর দিনকে যে আল্লাহ সাহায্য করতে বললেন আমি কি করেছি এই ষাট সত্তর বসে বছরে কত পাপ করেছি হিসাব নাই এই পাপগুলো লিস্ট করেন দেখেন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আমার কথায় নারক হচ্ছেন এই পাপগুলো লিস্ট করেন চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন সবাই বলি আমি কত কবিরা গুণা হয়েছে কত সগিরা তবে সন্তুষ্টির কথা এটাই যদি এটা উপলব্ধি হয় যে না গুন হয়ে গেছে আপনি অজু করে আসেন দুই রাকাত নামাজ পড়েন আল্লাহর কাছে ইস্তেকফার করেন বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহ আল্লাহ পাক এক মুহূর্তে আপনার সব পাপ মাফ করে দিবেনই সব গুনাহকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ সময়ের কসম বলতেন আল্লাহ কি বুঝিয়েছেন ভাই আমার সাথে বলেন সময়ের গুরুত্ব সময়ের আর আস্তে বলেন সময়ের বলে আসুন মানে সময়ের কসম মানে সময়ের গুরুত্ব আমাদেরকে সময়কে গুরুত্ব প্রদান করতে হবে আল্লাহ দান করেন আজকে বাসায় কি করব হায়াতের হিসেব নিব কি করেছি এত বছরে আর কি কি পাপ করেছি পাপ কথা মনে পড়লে তও বা করে ফিরে আসবো আল্লাহ পাক্কে অফিক দান পড়েন আর এখন বাকি সময়ে যতটুকু হায়াত আমাদের বাকি আছে আমাদের কি কর্তব্য বলেন ভাই আমাদের কর্তব্য কি এতটুকুই যেভাবে জীবনযাপন করছি এইটুকুই করব না আমাদের আরো কোনো কর্তব্য আছে কথা কি বোঝা যায় না যায় আমাদের কর্তব্য কি বলেন এক নাম্বার আমরা নিজেরা আগে আল্লাহ পাকের কোরআন এবং নবীর সুন্নতের উপর আমন করবো ইনশাল্লাহ রাজি আছি দুই আমাদের পরিবারকে এর উপরে প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ রাজি আছি তিন আমাদের থেকে কোরআন সুন্না অনুযায়ী বড় করব ইনশাল্লাহ রাজি আছি চার আমাদের অর্থনীতি হবে হালাল কোরআন সন্না ভিত্তিক রাজি আছে পাঁচ আমাদের শিক্ষা হবে কোরআন সন্না ভিত্তিক রাজি আছেন আমাদের সামাজিক যে সিস্টেম এটা হবে কোরআন সন্না ভিত্তিক রাজি আছেন এর উপরে আমি গেলাম না সমাজ পরিবর্তন হলে উপরটা এমনি পরিবর্তন হয়ে যাবে কিংসা অটোমেটিক্যালি বলে আশ্রী সময়ের কসম আরেকটা বিষয় সময়ের কসম বলতে আল্লাহ এটাও বুঝিয়েছেন একটু অতীতের দিকে তাকায় দেখেন কোন দিকে অতীতের দিকে পাস্টের দিকে তাকান অতীতের দিকে তাকান যুগ যুগ ধরে একটা শূন্যতের দিকে আপনি তাকান যে পৃথিবীর শুরু থেকে কেয়ামত পর্যন্ত আল্লাহ পাকের একটা আছে আল্লাহ কি আল্লাহ কেটা। প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মেনে চলেছে পাক তাদেরকে দুনিয়াতেও সমৃদ্ধি দিয়েছেন পরে পরতালো জান্নাত দিয়েছেন সুখান আর দুনিয়াতে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মানে নাই রাসুলের বিধান মানে নাই আল্লাহ দুনিয়াতে লাঞ্ছিত করেছেন পরকালা জাহান নাম বলেন না হুজবেন আমার কথা বুঝতে পারলেন ভাই আরো একবার রিপিট করছি আল্লাহর সুন্নত কি আল্লাহর সুন্নত হচ্ছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলেছে আল্লাহ দুনিয়াতেও সুখী করেছেন পরকাল জান্নাত দিয়ে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই দুনিয়াতে আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলে নাই দুনিয়াতেও লাঞ্ছনা পরে কলেও বলেন লাঞ্ছনা এখন একটা দেই যুগ দেখেন যারা আল্লাহর বিধান মেনেছে আল্লাহ দিয়েছেন মানে নাই ডুবিয়ে মেরেছে ঠিক আছে কথা মূসার যুগ দেখেন আলি ইসলাম আল্লাহর বিধান মেনেছে বালুর ইসরাইলকে নাজাদ দিয়েছেন মানে নাই ফেরাউনকে ডুবায় মেরেছেন দেখেন আপনি সোহাইবের কমকে দেখেন সোহাইব আলী কম কমে মাদিয়ান আল্লাহর বিধান মেনেছে যারা আল্লাহ পাক নাজাদ দিয়েছেন মানে নাই ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছে কমে লুক কিছু মানুষ বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই আল্লাহ রবুল আলামিন লুত আলী ইসলামের কমকে একদম আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে হেতলা করে আবার উল্টা দিকে দাফন করে দিয়েছে এদের বাপ ছিল ওটা সমকামী ছিল সমকামী যে সমকামী তো এখন ছড়িয়ে পড়ছে আপনাদের মধ্যে না আল্লাহ আমাদেরকে হেফাজত করে একইভাবে নবিসাল্লাহানি সাল্লামের যুগত তাকান এই যে আবু যে হে লা আবুলাহা বোথ বা এরা আল্লাহ বিরান মানে নাই আল্লাহ ভাং করেছে। আবু রহম আর উসমান আই রাদী আল্লাহ ওয়ান গুঞ্জ তারা মেনেছেন আল্লাহ দুনিয়াতে সমৃদ্ধি দিয়েছেন পরতাল জন্ম বুঝাতে পারলাম কি ভাই বলে আশ্রয় মানে কি বুঝাতে পারলাম আল্লাহ বাকে এই সময়ের কসম করে বলছেন হে মানুষ শোনো ইন দ্য নেও স্যান আলাফি খোসোর সমস্ত মানুষই ক্ষতির মধ্যে আছে বলেন আউস এখানে আল্লাহ একদম আমভাবে সবাইকে বলছেন সবাই ক্ষতির মধ্যে আছে মানুষের ক্ষতি কয় প্রকার আমার সাথে বলেন মানুষের ক্ষতি দুই প্রকার প্রকার মানুষের ক্ষতি কয় প্রকার এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি ইহকালীন ক্ষতি কি ইহকালীন ক্ষতি হচ্ছে সুরা এই রুমের আয়াতটা আল্লাহফাক বলছেন বা আদাউদু বিল্লাহ হিমের সৈত নি রজিন জহর আল ফেসাদুফিল বর রি বিমা আল্লাহফাক বলছেন জলে জলে মানে পানিতে এবং স্থলে মানে এই যে জমিনে জলে এবং স্থলে যত বিপর্যয় অরাজকতা এই যে আপনারা দেখছেন ফাঁসা থেতনা যে ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই মানুষের হাতের কামাই বনভূমি উজাড় করেছে কে জিন্না মানুষ বলেন এই পরিবেশ নষ্ট করেছে কে জিন্না মানুষ বলেন খাবারে ভেজাল দিয়েছে কে জিন্না মানুষ অর্থনীতির মধ্যে সুদ কে ঢুকিয়েছে জিন্না মানুষ এই বেহা বেপর সেনা জেনা মাদক কে ছড়িয়েছে জিন্না মানুষ নামাজ কালাম ছেড়ে দিয়ে পাবজি ফ্রি ফায়ার নিয়ে কে পড়ে আছে জিন্না মানুষ বলেন জিন্না মানুষ আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের বিধান চালু করেছে কে জিন্না মানুষ যহরান ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি بما كسبت আইন্নাস জলে স্থলে যত বিপদ যায় অরাজকতা সমস্যা এগুলো মানুষের হাতের কামাই বলুন আউযুবিল্লাহ আমরা যা করব তাই পাবো আমরা যা করব তাই মাদক খাচ্ছেন আপনি আপনাকে ফল ভোগ করতে হবে সুদ খাচ্ছেন আপনি আপনাকে ফল ভোগ করতে হবে এই বিহার মত মেরা চলছে ওকেই দেখবেন ফল ভোগ করতে হবে মেয়ের সাথে হারাম সম্পর্ক করছেন আপনাকে ফল ভোগ করতে হবে যে যে পাপ করবে তাকে তার ফল ভোগ করতেই হবে আল্লাহ বাকা আমাদের আপনি হেফাজত করেন মাফ করে না তাহলে মানুষের একটা ক্ষতি পেলাম ইহকালীন ক্ষতি কি ক্ষতি ভাই আর দুই নাম্বার হচ্ছে পরকালীন ক্ষতি পরকালীন ক্ষতি কেমন এবার বোঝেন এই যে আমরা নিশ্চিন্তে ঘুমাই সারা জীবন তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর নিশ্চিন্তে কাটাচ্ছি কোনো ফিকির নাই নিজের পরিবারের সমাজের রাষ্ট্রের উম্মার কোনো ফিকির নাই অথচ এই মানুষের সামনে অপেক্ষা করছে মৃত্যু জি আম আজকে থেকে একশো বছর পরে আমাদের মধ্যে কেউ থাকবে না পৃথিবীতে এটাই সত্য তারপর আছে কবরের সওয়াল জবাব তারপরে বিজান এই পলসি রাত পুনর্থান জ্যান্না জাহান্নাথ এগুলো আমাদের সামনে অপেক্ষা করছে আর সেই মানুষ নিশ্চিন্তে বসে বসে মেয়ের সাথে টাঙিবার সেই মানুষ বাইক নিয়ে একটা মেয়ে কিনে ঘুরছে সেই মেয়ে একটা ছেলের সাথে চটপটি ফুচকা খায় সেই লোক আল্লাহর বিধানকে দিয়ে বিধান চালু করা শুরু সেই ব্যক্তি সুদ খাচ্ছে সেই ব্যক্তি ট্রান্সজেন্ডার এই প্রমোট করতেছে হ্যাঁ সেই ব্যক্তি শিক্ষার মধ্যে ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকাই দিল অত এই মানুষের সামনে পরাকাল অপেক্ষা করছে একদম টেনে হিসরে আল্লাহ সামনে নিয়ে দাঁড় করাবেন দাঁড় করে জিজ্ঞাসা করবেন তাহলে আমরা কত অপদার্থ কত বোকা আমরা কি বুঝতে পারছি ভাই